বাংলাদেশের জন্য সুন্দরবন কত বড় রক্ষা কবচ, কত বড় প্রকৃতির আশীর্বাদ, তা আরও একবার প্রমাণ করলো এই ঘূর্ণিঝড় যে তাণ্ডব করলো রেমাল, সেখান থেকে বুক পেতে দিয়ে সুন্দরবন বাংলাদেশকে রক্ষা করে উপকূলের প্রায় তিন কোটি মানুষের জীবনকে রক্ষা করলো। এই যে গোলপাতার গাছগুলো দেখছেন, সুন্দরবনের সেই গোলপাতা বা গেওয়া বা সুন্দরী বা অন্য যে গড়ান গাছগুলো আছে, সেগুলোই কিন্তু জীবন বাঁচিয়েছে আমাদের। যে তাণ্ডব রেমাল তৈরি করেছে, দেখেন এভাবেই কিন্তু গাছগুলো উপড়ে পড়ে যায়। আর সুন্দরবনের যে গঠন, সেটি কিন্তু আসলে আমরা মনে করি সুন্দরবন একটা জায়গায়, তা না। কিভাবে রক্ষা করে ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগ, সেটির কারণ হচ্ছে মাইলের পর মাইল বিস্তৃত এই সুন্দরবন। অর্থাৎ জলোচ্ছ্বাস যেটি আসে সেটি কিন্তু ধাপে ধাপে বাধাগ্রস্ত হয় সুন্দরবনের কারণে। যদি এটা না হতো, পুরো ঢেউটা যদি উপকূলে আছড়ে পড়তো, তাহলে সেটা মারাত্মক আকার ধারণ করত। এমনিতেই যে বাঁধ বহু বছর সংস্কার করা হয়নি, সেই সংস্কার না করার ফলে নিচু বাঁধগুলো কিন্তু ভেঙে পানি ঢুকছে। সমুদ্রের লোনা পানি ঢোকার কারণে উপকূলের বিভিন্ন অঞ্চলের সাতক্ষীরা, খুলনা, মংলা থেকে বাগেরহাট থেকে শুরু করে এমনকি উপকূলীয় অন্যান্য জেলা ভোলার, বরিশাল, পটুয়াখালী, সেগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে জীবন জীবিকা। এগারো জন মানুষের প্রাণ গিয়েছে, কিন্তু সুন্দরবন যদি না থাকতো, সুন্দরবন যদি আমাদের নিজেকে বুক চিতিয়ে দাঁড়িয়ে রক্ষা না করতো, তাহলে এই ক্ষতি আরও ভয়াবহ হতো। ইতিপূর্বেও আমফান কিংবা ঘূর্ণিঝড় সিডর, আইলা সব কিছুতেই কিন্তু সুন্দরবন আমাদেরকে রক্ষা করেছে। অথচ এই সুন্দরবনকে রক্ষা করার জন্য আমাদের যে উদ্বেগ, উদ্যোগ, সেটি কিন্তু খুব বেশি দেখি না। সুন্দরবনে এবার যে দশ ফিট পর্যন্ত জলোচ্ছ্বাস হয়েছে, এই বনের মধ্যেই কিন্তু হরিণ লুকিয়ে থাকে, হরিণ ঘুরে বেড়ায়, বাঘ, শূকর সহ অন্যান্য বন্য প্রাণী আছে, তারা কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তারপরও বলছি, আমাদের সুন্দরবনকে রক্ষা করার কোনো বিকল্প নেই, কারণ প্রকৃতিতে এর চেয়ে বড় সম্পদ আমাদের নেই, যেটা আমাদের গোটা বাংলাদেশের উপকূলের ষোলো জেলার মানুষকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে রক্ষা কবচ হিসাবে কাজ করে। একই সাথে বিশাল সম্পদ, মাছ, কাঁকড়া থেকে শুরু করে গাছগাছালি, এই যে গোলপাতা দেখছেন, সেই গোলপাতা কিন্তু উপকূলে মানুষের ঘর ছাউনি হিসাবে ব্যবহৃত হয়, বেড়ার কাজ হিসেবে ব্যবহৃত হয়। অর্থাৎ জীবন জীবিকার জন্যও সুন্দরবনের গুরুত্ব অপরিসীম। প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য সুন্দরবনের গুরুত্ব অপরিসীম। সেই সুন্দরবনে যে প্রাণ ও জীববৈচিত্র্য আছে সেটিকে আমাদের রক্ষা করতে হবে। বিষ দিয়ে নদীতে বা খালগুলোতে মাছ ধরা বন্ধ করে সুন্দরবনের ভেতর দিয়ে যে অভয়ারণ্য যে জায়গাগুলো আছে সেগুলোকে রক্ষা করতে হবে আমাদেরই।